আপনি কি আট নয় বছর ধরে হস্তমৈথুন করছেন? এখন কি আপনার মনে হয় সব শেষ? আপনি আগের মতো আর কখনো পুরুষত্ব ফিরে পাবেন না? ভাই, দয়া করে ভিডিওটা শেষ পর্যন্ত শুনুন, কারণ এখনই আপনার ফিরে আসার সময়। হস্তমৈথুন এক নীরব নেশা। শুরুটা কৌতূহল থেকে, তারপর ধীরে ধীরে অভ্যাস এবং শেষে নির্ভরতা। আট নয় বছর ধরে এই অভ্যাস চলতে থাকলে কি হয় জানেন? দ্রুত বীর্যপাত, শরীর দুর্বল হয়ে পড়ে, ইচ্ছা হারিয়ে যায়, মন ভেঙে যায়, শরীর ভেঙে পড়ে, চোখে আর আগের মতো জ্যোতি থাকে না, মনে হতাশা জমে, সম্পর্কগুলো ধ্বংস হয় ধীরে ধীরে, এমনকি ইবাদতেও আর মন বসে না। কিন্তু সুসংবাদ হলো, আগের শক্তি, আগের যৌবন ফিরে পাওয়া যায়। হ্যাঁ ভাই, সম্ভব, যদি আপনি আজই সিদ্ধান্ত নেন বদলে যাওয়ার। আজকের এ ভিডিওতে গুরুত্বপূর্ণ পাঁচটি টিপস দেব, যা আপনার হারিয়ে যাওয়া যৌবনকে ফিরিয়ে আনবে ইনশাআল্লাহ। তো দর্শক, বেশি তাড়াহুড়া না করে ভিডিও শেষ পর্যন্ত দেখুন, সময় নষ্ট না করে চলেন শুরু করা যাক। প্রথমে হস্তমৈথুন সম্পূর্ণ পরিত্যাগ করতে হবে, এটা ছাড়তেই হবে, সময় নিলে চলবে না, আজই এখনই। দুই, খাবারের মাধ্যমে শক্তি ফিরিয়ে আনুন। যেমন প্রতিদিন সকালে তিনটি খেজুর, এক গ্লাস দুধ, এক চা চামচ মধু, পাঁচটি আখরোট বা বাদাম, কালোজিরা ও সঠিকভাবে রান্না করা ডিম। এই খাবারগুলো শরীরের ক্ষয়পূরণ করে যৌবন জাগিয়ে তোলে। তিন, ব্যায়াম করুন। প্রতিদিন সকাল বা বিকেলে অন্তত তিরিশ মিনিট হাঁটুন বা দৌড়ান। এই অভ্যাসই আপনার শরীরে রক্ত সঞ্চালন ঠিক করে। চার, আমল ও দোয়া করুন। প্রতিদিন ফজরের পরে দশ বার ইস্তেগফার করুন। প্রতিদিন রাতে সূরা ওয়াকিয়া পড়ে ঘুমান। ফজরের নামাজের পরে পড়ুন আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি। এই দোয়াটা অন্তর দিয়ে পড়ুন, এগুলো রুহানি শক্তি ও শারীরিক শক্তি ফিরিয়ে আনে। পাঁচ, পর্ন থেকে নিজেকে বাঁচান। এটা হলো সবচেয়ে বড় ফাঁদ। যখনই মনে হয় আবার সেই চিন্তা আসছে, অজু করুন, কোরআন পড়ুন, বাইরে বেরিয়ে যান। ভাই, আপনি একা নন, অনেকেই এই অভ্যাসে পড়েছে, কিন্তু কেউ কেউ ঠিক সময়ে বের হয়ে এসেছে, জীবন বদলে দিয়েছে। আবার অনেকেই এই পথে এসে বের হতে না পেরে নিজেকে ধ্বংসের পথে ঠেলে দিয়েছে। আপনি চেষ্টা করলে অবশ্যই পারবেন নিজেকে পরিবর্তন করতে, শুধু দরকার একটা সত্যিকারের ইচ্ছা। আর আজকের এই ভিডিওটাই হতে পারে সেই প্রথম পদক্ষেপ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করুন আপনার ভাইয়ের সাথে। আর এমন বাস্তব ও হৃদয় ছোঁয়া ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ আমাদের সকলকে হালাল পথে জীবন গড়ার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন।